আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু হক, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান গো আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলায় শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলায় শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে দিলায় মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু হক, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি মুসা নবীরে দুশমনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলায় ভাসাইয়া সাগরে। তুমি মুসা নবীরে দুশমনের ডরে সিন্ধুকে ভরিয়া দিলায় ভাসাইয়া সাগরে। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়। দুশমনেরই হাতে তুমি বাঁচাইলায় প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু হক, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। হয় আল্লাহ, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।